মাহে রমজান, মাহে রমজান মাসে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আটই মার্চ নারী দিবস। আমরা আন্তর্জাতিক নারী দিবস আজকে এই ভাসানী অনুসারী পরিষদ এবং ভাসানী নারী মুক্তি পরিষদের পক্ষ থেকে আমরা আন্তর্জাতিক নারী দিবসের দিনে একটা সমাবেশ নিয়ে আসছি। কেন নিয়ে আসছি সেটা আসলে বলবো, তার আগে বলে যাচ্ছি আজকে এই সমাবেশে উপস্থিত আছেন প্রধান অতিথি পারভিন নাসের খান ভাসানী এবং বিশেষ অতিথি
তাসলিমা নাজনীন,
তাসলিমা নাজনীন এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব ডক্টর আবু ইউসুফ সেলিম এবং আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল, আরো উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক কমরেড বাবুল বিশ্বাস এবং আমার সামনে যারা আছেন মিডিয়া ভাই ও বোন সহ বিভিন্ন নারী সংগঠন এবং আমাদের নারী মুক্তি পরিষদের নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
মোহাম্মদ ইসমাইল, বাবুল বিশ্বাস,
তো আসলে আজকে আমি বলতে চাই যে শুধু নারী দিবসের জন্য আসছি ব্যাপারটা তা না, নারী দিবস আমাদের উদযাপন করতে হবে, পাশাপাশি আমরা একটু খেয়াল করি যে দেখেন প্রতিবার হয়তো সতেরো বছর পরে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, ঠিক আছে, কিন্তু এর আগেও তো বারবার পরিবর্তন হয়েছে, সরকারের পর সরকার আসছেন, তত্ত্বাবধায়ক সরকার আসছেন, জাতীয় সরকার আসছেন, কিন্তু আসলে কি আমাদের নারীদের অধিকার কখনো পরিবর্তন হয়েছে? আমরা কি পেয়েছি নারীদের অধিকার? কখনোই পাইনি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং কর্মস্থল এবং আপনার অফিস আদালত যাই বলেন, আমরা যেখানেই যাই না কেন নারীরা, আমরা সব জায়গায় মনে করেন যৌন হয়রানি হই।
ওই ফাঁকে যায় দাঁড়াও, ওখানে গ্যাপ করে আছে, দাঁড়াও ওই ফাঁকে। হ্যাঁ, এখানে এখানে ওখানে, হ্যাঁ।
ইতিমধ্যে দেখেন গতকালকে একটা শিশু মারা গেছে বগুড়াতে। সেই শিশুর বয়স ছিল কিন্তু মাত্র সাত বছর। সে শিশুটা কি নির্মমভাবে তার মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে সেজন্য ভালোই হয়েছে। এই শিশুটা যদি বেঁচে থাকতো তার অবস্থান কোথায় থাকতো, সে কিভাবে ধর্ষণ হয়েছে সেটা সমস্ত মিডিয়া ভাইয়েরা জানেন এবং আমরা সাধারণ জনগণ থেকে শুরু করে আমরা সবাই জানি যে কিভাবে মেয়েটাকে নির্যাতন করে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে এবং প্রতিনিয়ত প্রতিনিয়ত এভাবে ধর্ষণের শিকার হচ্ছে, যৌন শিকার হচ্ছে এবং ইভটিজিংয়ের শিকার হচ্ছে আমাদের মা বোনেরা।
তো আমরা আসলে এই নারীদের সংস্কার করে বাঁচতে চাই। আমরা এমন একটা লোকের আসলে সৈনিক, যেটা না বললেই নয়, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুর, সে বলেছিলেন যে তোমরা যদি রাজনীতি করতে আসো তাহলে তোমার পরিবারদেরকে আগে রাজনীতি শিখাও এবং রাজনীতির মাঠে নিয়ে আসো। আসলে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আরো যে দল নিবন্ধনগুলো আছে এবং নিবন্ধন ছাড়া আছে, তাদের দলগুলো থেকে আসলে তার পরিবারদেরকে কি রাজনীতিতে নিয়ে আসে? না আসে না। তাহলে এই ভুল কেন হচ্ছে? দেখেন, এক একজন এক একটা দল নিবন্ধন করে বসে আছে, বলতেছে আমি নেতা, কিন্তু তার পরিবার কি তার পরিবার কি আসলে রাজনীতি জানে? তার পরিবারকে কি রাজনীতি করতে নিয়ে আসে? তার মেয়ে, তার ঘরের স্ত্রী, তার স্বজনদেরকে কি নিয়ে আসে? নিয়ে আসে না। তো আসলে আমি এত কিছু বলতে চাই না, আসলে মাইকের কাছে আসলে অনেক কিছু বলতে ইচ্ছা করে, আসলে বলতে গেলে অনেক বাধাও চলে আসে।
সংক্ষিপ্ত করো আর মিছিল করো।
আজকে যে আমি মনে করেন এই অধিকার নিয়ে কথা বলতেছি, আমি কি বাসায় ফিরে যেতে পারবো কিনা সুস্থভাবে সেটা আসলে আমি জানি না। কারণ হচ্ছে আমরা যদি আমাদের ন্যায্য অধিকারের কথা বলি তাহলে আমরা ইভটিজিং হই, আমরা ধর্ষণের শিকার হই, আমরা মান সম্মান হানির শিকার হই। আমরা রাস্তাঘাটে আসলে কোনো মা বোনই নিরাপদ না। তাহলে আমরা অধিকার পাবো কোন দিন, কখন, কোথায় গেলে আমরা অধিকার পাবো? আমরা কি কাজ করে খেতে পারবো না? আরে ভাই, আপনারা যারা আছেন, আপনাদের কারো মা চাকরি করে, কারো মেয়ে চাকরি করে, কারো বোন চাকরি করে, এরা তো রাস্তায় গেলে ঠিকই নির্যাতন হয়। আপনি যেমন নির্যাতন করেন, আপনার মা বোনদেরকেও তো নির্যাতন করেন। তাহলে কেন আপনারা আপনাদের আমাদের অধিকার ফিরিয়ে দিচ্ছেন না?
শেষ করো।
আমরা কেন নিরাপদে রাস্তাঘাটে হাঁটতে পারতেছি না? তো আসলে যাই হোক, আপনাদেরকে আর কষ্ট দিব না। এই মুহূর্তে আমরা ছোট একটা মিছিল নিয়ে আমরা সেটা নিয়ে আমি বলতে চাই।
তীব্র নিন্দা জানাই, নিন্দা এবং বিচার চাই,
আমার আমার বলার হচ্ছে যে এটা আসলেই কোনো মানুষের, কোনো মানুষ রূপের একটা কাজ না, একদম নরপশুরে, নরপশু বলতে গেলে যেটা সেটাই, মানুষ না, মানুষ নামের
উপযুক্ত বিচার এবং ফাঁসি চাই।
কলঙ্ক,
নরপশু। তো ওই ওর উপযুক্ত বিচার চাই। ওর বিচার এমন ভাবে হওয়া উচিত যে বাংলার জমিন কেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন এই বিচার দেখে ভয় পায়, আর যেন দর্শনের দিকে চোখ না দেয় এবং সাহস যাতে না পায়।
আর যেন করতে সাহস না পায়, আর যেন এই কাজ করতে সাহস না পায়।
শেষ করো।
আপনারা যারা উপস্থিত আছেন, আমরা ছোট করে একটা মিছিল করবো।